কোনটা দ্বিরুক্তি শব্দ নয়, এগুলা বিভিন্ন ভার্সিটিতে আসছিল। বাড়ি বাড়ি, এটাও তো দ্বিরুক্তি। শীত শীত দ্বিরুক্তি, টুপটাপ চোখে চোখে, কোনটা দ্বিরুক্তি শব্দ নয়? তা এই ধরনের কোশ্চেনগুলোর অ্যান্সার করবেন কিভাবে জানেন? উপস্থিত বুদ্ধি। আপনি কোনো ব্যাখ্যা জান না, আপনাকে ওই সময় একটা সিক্স সেন্স কাজে লাগাইতে হবে। বাড়ি বাড়ি একই শব্দ দুইবার আসছে, শীত শীত একই শব্দ দুইবার আসছে, চোখে চোখে একই শব্দ দুইবার আসছে, কিন্তু দেখেন টুপটাপ একই শব্দ দুইবার আসে নাই। তাহলে অ্যান্সার কোনটা হবে বলেন তো? আমার অপশনের মধ্যে অ্যান্সার এইটাই হবে। আমি ব্যাখ্যা জানি না, কিন্তু আমাকে আমার সিক্স সেন্স বলতেছে আমার অ্যান্সার হবে এইটাই। কেন? দেখেন এখানে আমরা ব্যাখ্যা বলতেছি। দেখেন বাংলা ভাষায় দ্বিরুক্তি নিয়ে অনেক কথা আছে। দেখেন দ্বিরুক্তি শব্দ, অনেকের মতে দ্বিরুক্তি শব্দ বলতে একই শব্দ অবিকৃতভাবে পরপরভাবে ব্যবহার হলে সেটাকে আমরা বলি দ্বিরুক্তি, চোখে চোখে। আর শব্দদ্বৈত বলা হয় কাকে? দেখেন একই শব্দ যদি আংশিক পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা শব্দদ্বৈত বলবো। একই শব্দের যদি কি হয় আংশিক পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? শব্দ দ্বৈত বলবো, ঠিক আছে? ফুটফাট, টুপটাপ ইত্যাদি ইত্যাদি। সুতরাং এই সংজ্ঞা অনুসারে দ্বিরুক্তি হবে কোনটা? টুপটাপ, ফুটফাট ইত্যাদি। শেষ।